তো আপনারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নাম্বারে সন্তুষ্ট নন, অর্থাৎ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রেজাল্টের নাম্বারে যারা সন্তুষ্ট নন, তো আপনাদের যদি মনে হয় কোনো একটি সাবজেক্টে আমার নাম্বার কম হয়েছে, সেই নাম্বারটা আমি আরও বেশি পেতাম, বা কোনো একটি সাবজেক্টে আমি অসফল হয়েছি সেটাতে আমি সফল হতাম, সেজন্য আপনি অনলাইনে পিপিআর বা পিপিএসের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টের রিভিউ অথবা স্ক্রুটিনি করতে পারবেন, সেটি সম্পূর্ণ অনলাইন প্রসেস। তো এবার পিপিআর বা পিপিএস মোট চারটি ক্যাটাগরির মধ্যে হবে। যেমন হচ্ছে পিপিএস ও পিপিআর, পিপিএস তৎকাল, পিপিএস নর্মাল, পিপিআর তৎকাল ও পিপিআর নর্মাল। টোটাল এই প্রসেসে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনার যেটা সুবিধা হবে সেটা আপনি আবেদন করবেন। তো তৎকালে কত টাকা ফিস লাগবে, নর্মালে কত টাকা ফিস লাগবে, পিপিআরে কত ফিস, পিপিএসে কত ফিস, এবং পিপিআর বা পিপিএসের জন্য আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে বা কিভাবে আপনারা আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওয় আমি আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। আপনাদের পিপিএস বা পিপিআরের অ্যাপ্লিকেশন পদ্ধতিও আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো।
স্ক্রুটিনি বা রিভিউয়ের জন্য যে নোটিফিকেশান দেওয়া হয়েছে সেই নোটিফিকেশানটা আপনারা প্রথমে দেখে নেবেন। আমি আপনাদের সামনে নোটিফিকেশানটা দেখাচ্ছি। এখানে প্রথমে বলা আছে দেখুন, the undersigned is to notify all the above mention concern that the application for online Tatkal post publication scrutiny অর্থাৎ PPS and Tatkal post publication review অর্থাৎ PPR of answer script of HS examination। অর্থাৎ এখানে আপনারা যে উচ্চ মাধ্যমিকে রেজাল্ট বা যে নাম্বার পেয়েছেন সেটার ভিত্তিতে আপনারা একটা স্ক্রুটিনি করতে পারবেন এবং একটা রিভিউ করতে পারবেন। সেটা সম্পূর্ণ অনলাইন প্রসেস। অনলাইন প্রসেসের মাধ্যমে আপনি আপনাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্টের স্ক্রুটিনি বা রিভিউ করে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখুন একটা তৎকাল স্ক্রুটিনি আছে এবং তৎকাল রিভিউ। তো এটা আপনারা অনলাইনে করতে পারবেন। অনলাইনে শুরু হবে আপনার 10/5/2024 থেকে দুপুর 2টো থেকে আপনি অনলাইন প্রসেসটা আপনার শুরু হবে এবং সেটা 13/5/2024 মিডনাইট পর্যন্ত, অর্থাৎ 13/5/2024 তারিখের মধ্যরাত্রি পর্যন্ত আপনি এই অনলাইনে তৎকাল স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আবেদন করতে পারবেন। তো এটা হলো আপনার তৎকাল স্ক্রুটিনি ও রিভিউ, এবং আপনি সেটা নর্মাল স্ক্রুটিনি ও রিভিউ করাতে পারবেন, অর্থাৎ আপনি স্ক্রুটিনি ও রিভিউ দুটো পর্যায়ে করাতে পারবেন, একটা হচ্ছে তৎকাল ও একটা হচ্ছে নর্মাল। তৎকালের জন্য আমি বলে দিলাম 10 তারিখ দুপুর 2টা থেকে আপনি অনলাইন আবেদন করতে পারবেন 13 তারিখ মধ্যরাত্রি পর্যন্ত। এরপর দেখুন বলা আছে নর্মাল পিপিএস, নর্মাল পিপিআর, অর্থাৎ নর্মাল রিভিউ ও নর্মাল স্ক্রুটিনি, সেটা আপনি 10/5/2024 থেকে দুপুর 2টো থেকে আপনি অনলাইনে করতে পারবেন, অর্থাৎ তৎকালটা আপনার 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এবং নর্মালটা আপনি 10 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। অর্থাৎ নর্মাল স্ক্রুটিনি ও রিভিউয়ের তারিখ হচ্ছে আপনি 10/5/2024 দুপুর 2টা থেকে অনলাইন করতে পারবেন, সেটা লাস্ট ডেট হচ্ছে 25/5/2024 মিড নাইট, অর্থাৎ 25 তারিখ মধ্যরাত্রি পর্যন্ত আপনি অনলাইনে এই আবেদন করতে পারবেন স্ক্রুটিনি বা রিভিউয়ের জন্য। এটা কোনো অফলাইন প্রসেস নয়, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। নিচে দেখুন যে অনলাইন যে পোর্টাল, সেই পোর্টালের লিঙ্ক দেওয়া আছে wbchseapp.wb.gov.in। এই পোর্টালে যেয়ে আপনি স্টুডেন্ট ড্যাশবোর্ড থেকে আপনি আপনার উচ্চ মাধ্যমিকের রেজাল্টের স্ক্রুটিনি বা রিভিউয়ের জন্য আবেদন করতে পারবেন। এরপর এখানে বলা আছে দেখুন, in this context the students are advised not to apply for PPS, PPR and certified copy as per the RTI Act। অর্থাৎ এখানে বলা আছে ধরুন আপনি একসঙ্গে পিপিএস বা পিপিআর করলেন, সেক্ষেত্রে হবে না। ধরুন আপনি বাংলা সাবজেক্টের উপর পিপিএস করলেন এবং পিপিআরই করলেন, অর্থাৎ বাংলা সাবজেক্টের উপর স্ক্রুটিনির জন্য আবেদন করলেন এবং আপনার বাংলা সাবজেক্টের জন্য রিভিউয়ের জন্য আবেদন করলেন, সেক্ষেত্রে এখানে বলে রাখি আপনি এটা করতে পারবেন না। অর্থাৎ যে কোনো একটা সাবজেক্টে শুধুমাত্র যে কোনো একটা অপশান আপনি চয়েস করতে পারবেন, হয় আপনার পিপিএস করতে পারবেন অথবা পিপিআর করতে পারবেন। প্রথমে যে অপশান আছে দেখুন 1 নম্বরে a candidate who has appeared in the higher secondary examination, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেটরাই শুধুমাত্র এই পিপিএস বা পিপিআর এর জন্য অনলাইন আবেদন করতে পারবেন। এরপরে দেখুন এখানে আছে নর্মাল পিপিএস পিপিআর ও তৎকাল পিপিএস পিপিআর। এটা আমি আগেই বলে দিলাম নর্মাল ও তৎকালে যে কত তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন সেটা আর এখানে বলছি না, যেহেতু আমি ভিডিওর প্রথমেই বলেছি। এরপর নিচে দেখুন পোর্টাল আছে, পোর্টাল লিঙ্কটাও আমি আপনাদের বলেছিলাম, এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনাদের অনলাইন প্রসেসটা করতে হবে। এরপর দেখুন 3 নম্বর অপশান বলা আছে application for PPS PPR of answer script through online mode will only be accepted। অর্থাৎ এখানে বলা আছে আপনি পিপিএস বা পিপিআর এর জন্য শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, এখানে কোনো রিটিন আবেদন করতে পারবেন না, অর্থাৎ অফলাইন প্রসেসে আপনি আবেদন করতে পারবেন না, সম্পূর্ণটা অনলাইন প্রসেসে আপনাকে করতে হবে। এরপরে দেখুন বলা আছে candidates will have to write the roll number, marksheet number of HS examination। অর্থাৎ আপনি যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে সঠিকভাবে রোল নাম্বার ও মার্কশিট নাম্বারটা লিখতে হবে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের। 5 নম্বর অপশান আছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস যদি আপনি নর্মাল পিপিএস এর জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে 150 টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ 150 টাকা আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। আপনি যদি নর্মাল পিপিআর এর জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে 200 টাকা চার্জ লাগবে।
এবং তৎকাল পিপিএস এর জন্য 600 টাকা আপনার চার্জ লাগবে পার সাবজেক্ট। তো এই সিস্টেমটা হচ্ছে আপনার নর্মাল ও তৎকাল যে রেটটা হচ্ছে, রেটটা প্রতি সাবজেক্টের রেট, এবং তৎকাল পিপিআর এর জন্য 800 টাকা পার সাবজেক্ট। এরপর দেখুন বলা আছে application for PPR PPS shall be restricted to theoretical paper only provided that the candidate appear in HS examination। অর্থাৎ কোনো প্র্যাকটিক্যালের জন্য আপনি পিপিএস বা পিপিআর করতে পারবেন না। এরপর আছে দেখুন applicant may seek PPS in all subject but for PPR in maximum two subject। অর্থাৎ এক্ষেত্রে আপনি পিপিএস সমস্ত সাবজেক্টের উপর করতে পারবেন, যতগুলি সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্টের উপর পিপিএস করতে পারবেন, কিন্তু পিপিআর আপনি ম্যাক্সিমাম দুটো সাবজেক্টের উপর করতে পারবেন, মানে দুইয়ের বেশি সাবজেক্টের আপনি পিপিআর করতে পারবেন না। এরপর দেখুন বলা আছে application for PPR will only be allowed for the subjects in which PPS is not sought for। অর্থাৎ পিপিআর সেই সাবজেক্টেই হবে যেই সাবজেক্টে পিপিএস আপনি করেননি, অর্থাৎ আগেই বললাম পিপিএস করা থাকলে সেটাই পিপিআর করতে পারবেন না। এরপরে দেখুন বলা আছে an incomplete or incorrect application for PPR PPS shall summarily be reject by the council and no inquiry। অর্থাৎ এখানে যদি আপনি অ্যাপ্লিকেশনটা ভুল করে থাকেন বা ইনকমপ্লিট করে থাকে, অসম্পূর্ণ হয়ে থাকে, সেক্ষেত্রে পিপিআর পিপিএস এর ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দেওয়া হবে কাউন্সিলের তরফ থেকে এবং সেটার জন্য কোনোরূপ ইনকোয়ারি করা হবে না। অর্থাৎ আপনি যখন অনলাইন অ্যাপ্লিকেশনটা করবেন সেটা একটু কেয়ারফুলি করতে হবে, অর্থাৎ সঠিকভাবে আপনাকে করতে হবে। তো সঠিকভাবে অনলাইন প্রসেসটা কীভাবে করবেন সেটার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ভিডিও লাস্টের দিকে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো কীভাবে আপনারা করবেন। তো একটু গুরুত্ব সহকারে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন, কারণ একবার ইনকমপ্লিট বা ইনকারেক্টের জন্য আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে গেলে সেটা আপনার খুব সমস্যা পড়বেন। 12 নম্বর অপশানটা দেখুন এখানে the result of normal PPR PPS may be declared within 1 month from the cut off date of submission of application। অর্থাৎ এখানে নর্মালের ক্ষেত্রে বলে রাখি, নর্মালের যে আবেদন এর যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেটের পর আপনি এক মাসের পর, লাস্ট ডেট থেকে তারপর এক মাস এর পর আপনি আপনার যে পিপিএস বা পিপিআর রেজাল্টটা পাবেন। আর এখানে তৎকাল পিপিএস বা পিপিআর এর রেজাল্ট আপনি লাস্ট ডেটের 7 দিনের পর পাবেন। অর্থাৎ নর্মালের ক্ষেত্রে আপনি যে লাস্ট ডেট আছে সেই লাস্ট ডেটের এক মাসের পর আপনি রেজাল্ট পাবেন, তৎকালের ক্ষেত্রে 7 দিনে সেই রেজাল্টটা পেয়ে যাবেন। এখানে দেখুন 13 নম্বর পয়েন্ট একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখানে বলা আছে candidate shall have to accept the result of PPS PPR as the case may be। অর্থাৎ আপনি যদি পিপিএস পিপিআর করার পর আপনার মার্কসে বা রেজাল্টের মার্কস কমে যায়, সেক্ষেত্রে আপনাকে ওটাই অ্যাকসেপ্ট করতে হবে, কারণ ওটাকে আপনি আর কিছু করতে পারবেন না। আপনার পিপিএস পিপিএস করার পর যদি আপনার মার্কস কমে যায়, সেক্ষেত্রে আপনাকে সেটাই গ্রহণ করতে হবে।
14 নম্বর অপশানে বলা any matter which is not described herein to be solely decide by the council and the decision of the council will be the final, অর্থাৎ কাউন্সিলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটাই ফাইনাল সিদ্ধান্ত, সেটাই আপনাকে মেনে নিতে হবে। চলুন এরপরে আপনাদের সামনে অনলাইন প্রসেসটা দেখায় কিভাবে আপনারা অনলাইনে করবেন। সর্বপ্রথম দেখুন, আপনি একটা যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর লিখবেন wbchseapp.wb.gov.in, এই লিঙ্কটা আপনারা ওপেন করবেন। পোর্টালের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে ওপেন করতে পারবেন। এই ধরনের একটা পোর্টাল আপনার সামনে ওপেন হবে। এরপর click here to go to the portal এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরই আপনার সামনে পোর্টালটা ওপেন হয়ে যাবে। পোর্টাল ওপেন হওয়ার পর দেখুন দুটো অপশান আসবে, স্কুল কাউন্সিল অ্যাডমিন এবং স্টুডেন্ট। আপনি যেহেতু স্টুডেন্ট অর্থাৎ পিপিআর পিপিএস এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেই জন্য স্টুডেন্ট অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনার সামনে অ্যাকাউন্ট অপশান এসে যাবে, নিউ অ্যাপ্লিক্যান্ট অলরেডি রেজিস্টার, অর্থাৎ আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেই জন্য এখানে সাইন ইন অপশানে ক্লিক করতে পারবেন, যে সাইন ইন করবেন। কিন্তু যেহেতু নতুন হয়ে থাকেন, যেহেতু আপনি নিউ, সেক্ষেত্রে আপনার নিউ অ্যাপ্লিক্যান্ট, সেখানে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করার পরই আপনার সামনে দেখুন নিউ ইউজারের যে রেজিস্ট্রেশন পেজ, সেই পেজটা ওপেন হয়ে যাবে। প্রথমে দেখুন সার্চ বাই অপশান আসবে। সার্চ বাই অপশান আসার পর ইনস্টিটিউশন কোড অথবা ইনস্টিটিউশন নেম যে কোনো একটা অপশান আপনি এখান থেকে চয়েস করে নেবেন। তো আমি এখানে ইনস্টিটিউশন কোডটা সিলেক্ট করলাম, কারণ এখানে আমার অ্যাডমিট বা রেজিস্ট্রেশন নাম্বার এখানে ইনস্টিটিউশন কোড লেখা থাকবে, সেখানে পেয়ে যাবেন আপনারা। এরপরে দেখুন ইনস্টিটিউশন কোড অথবা নেম এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে আপনি যেহেতু কোড সিলেক্ট করবেন সেজন্য আপনি এখানে কোডটা এখানে দিয়ে দিলেন। কোডটা দেওয়ার পরে দেখুন আপনার স্কুলের নামটা এখানে অটোমেটিক চলে আসবে, এখানে সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে দেখুন নিচে আছে টাইটেল, এখান থেকে আপনি আপনার টাইটেলটা সিলেক্ট করবেন, মিস মিস্টার সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করে ফার্স্ট নেম, ফার্স্ট নেমের জায়গায় আপনার নামটা লিখবেন, first name, middle name, last name, নামটা এখানে লিখে দেবেন। এরপর দেখুন আছে এখানে ইমেল আইডি, এখানে আপনি একটা আপনার ভ্যালিড ইমেল আইডি দিবেন, এটা আপনার ম্যান্ডেটরি নয়, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আধার নাম্বার, এটা অপশনাল আছে, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, আপনি দিয়ে দেবেন। এটা আধার নাম্বার এখানে লিখবেন। লেখার পর দেখুন ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটা লিখবেন। ডেট অফ বার্থ লেখার পর এখানে ইন্টার মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা লিখবেন, লিখে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, এখানে ইন্টার ওটিপির জায়গায় ওটিপিটা লিখবেন।
লেখার পর নিচের দিকে যাবেন, এখানে দেখুন আছে এইচএস রেজিস্ট্রেশন ইয়ার, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আপনি কত সালে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন নিচে আছে এইচএস রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি এইচএস এর রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেটের নাম্বারটা পেয়ে যাবেন, সেই নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর এখানে পাসওয়ার্ড লিখবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড লিখবেন। লেখার পর I এগ্রিতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর দেখুন আপনার সামনে ভেরিফাই হয়ে আপনার অ্যাকাউন্টটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনার ড্যাশবোর্ডটা শো করে যাচ্ছে। দেখুন আপনি যদি নিউ ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে দেখবেন একটা ওয়ার্নিং মেসেজ দিবে, your profile is incomplete, click here to complete your profile, অর্থাৎ আপনার প্রোফাইলটাকে কমপ্লিট করতে হবে, সেই জন্য ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল ডিটেলসে দেখুন এখানে আপনার নাম, mobile number, mail ID, Aadhaar number ও ডেট অফ বার্থ এসে যাবে, যেহেতু এটা দিয়ে আপনি ফিল আপ করেছিলেন। এরপরে দেখুন নিচে যে অপশানগুলো আছে এই অপশানগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন প্রথমে আছে জেন্ডার, এখান থেকে আপনি জেন্ডারটা চয়েস করে নেবেন। জেন্ডার চয়েস করার পর এখানে কাস্ট ক্যাটাগরিটা আপনি এখান থেকে চয়েস করে নেবেন। এরপরে দেখুন আছে আপনার অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস ও পার্মানেন্ট অ্যাড্রেস, এটা ফিল আপ করবেন। Present address permanent address same হয়ে থাকলে টিক বক্সে টিক দিয়ে দেবেন, সেম হয়ে যাবে অটোমেটিক। নিচে দেখুন ফাদার্স নেমের জায়গায় ফাদার বাবার নাম দেবেন, মাদার্স নেমের জায়গায় মায়ের নামটা লিখবেন, গার্জিয়ান নেম এখানে আপনার বাবার নামটা লিখে দেবেন। এরপর এখান থেকে রিলেশনশিপ দিয়ে দেবেন, গার্জিয়ানের সাথে আপনার কি সম্পর্ক, আপনার বাবা হয়ে থাকলে সন এটা করে দেবেন। এরপরে সিটিজেনশিপ এখান থেকে আপনি ইন্ডিয়ান করে দেবেন। অল্টারনেটিভ কোনো ইমেল আইডি থাকলে দিবেন, অল্টারনেটিভ কোনো মোবাইল নাম্বার থাকলে দিবেন। দেওয়ার পর প্রিভিউ অপশানে ক্লিক করবেন। Are you sure want to preview your application, এরপরে ওকে অপশানে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন your bio form has been submitted successfully, please wait while system is redirecting. তো এইভাবে আপনি প্রোফাইলটা আপনি সাবমিট করে নেবেন। এরপর আপনার সামনে আপনার ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এরপরে বিভিন্ন অপশান এখানে আছে। এখানে দেখুন আছে পিপিএস পিপিআর অ্যাপ্লিকেশন, তার পাশে আছে দেখুন পিপিএস পিপিআর তৎকাল অ্যাপ্লিকেশন। তো আপনি যদি পিপিএস পিপিআর নর্মাল অ্যাপ্লিকেশন করেন তাহলে এই অপশানটায় ক্লিক করবেন এবং তৎকালের জন্য তৎকাল অপশানটায় ক্লিক করবেন। তো আমি যেহেতু নর্মাল করতে চাইছি সেজন্য আমি নর্মাল অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরই দেখুন এখানে নাম এসে যাবে এবং বিদ্যালয়ের নাম এসে যাচ্ছে। এখানে দেখুন স্টুডেন্টের টাইপ রেগুলার এসে গেছে, যেহেতু রেগুলার স্টুডেন্ট সেই জন্য রেগুলার এসে গেছে। পাশে রেজিস্ট্রেশন নাম্বারটা এসে গেছে।
এরপর দেখুন রোল নাম্বার, এখানে স্টুডেন্টের রোল নাম্বারটা দিতে হবে। এরপর এখানে মার্কশিট নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর valid roll number and marksheet নাম্বারে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন আমি রেড মার্ক দিয়ে উল্লেখ করে দিচ্ছি, এটা হচ্ছে মার্কশিট নাম্বার। মার্কশিট থেকে এইভাবে একটা মার্কশিট নাম্বার লেখা থাকবে, মার্কশিট নাম্বারের জায়গায় এই নাম্বারটা লিখে দেবেন। ডিটেলসটা দেওয়ার পর এখানে দেখুন আপনার এইভাবে ডিটেলসটা শো করে যাবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, ইংলিশ, আপনার যে যে সাবজেক্টগুলো আছে সে সে সাবজেক্টগুলো এখানে শো করে যাবে। পাশে দেখুন আপনার মার্কস এসে যাবে। এরপরে দেখুন এখানে আছে পিপিএস, পিপিআর, এখানে নো অ্যাকশন যেখানে আছে এই অপশানটায় ক্লিক করে আপনি চয়েস করবেন, পিপিএস করবেন না পিপিআর করবেন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচে দেখুন প্রিভিউ অপশান আছে, প্রিভিউ অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করার পর দেখবেন আপনার ডিটেলসটা যেটা আপনি ফিল আপ করবেন সেই ডিটেলসটা শো করবে। শো করার পর দেখুন এই ধরনের আপনার ফিল আপ হবে। দেখুন আমি এখানে দেখাচ্ছি ডিসপ্লেতে, হিস্ট্রিতে দেখুন আপনার পিপিএস করা আছে। এরপরে I accept এই অপশানটাই টিক দিবেন। তো এরপরে আপনি চাইলে এডিট করলে এডিট অপশানে ক্লিক করে এডিট করতে পারবেন। এরপরে আপনার সামনে পেমেন্টের অপশান এসে যাবে। এখানে দেখুন পেমেন্ট মোড অনলাইন এসে যাবে। এখানে আপনার পেমেন্ট এসে যাবে, পেমেন্টের অ্যামাউন্টটা শো করবে। শো করার পরে এখান থেকে আপনি পেমেন্ট করে দেবেন। অনলাইনের মাধ্যমে আপনি পেমেন্ট করে দেবেন, ডেবিট কার্ড, ইউপিআই এর মাধ্যমে আপনি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন। তো পেমেন্টটা করে দেওয়ার পরই আপনার যে পিপিএস বা পিপিআর এর জন্য অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশানটি সাবমিট করে দেওয়া হবে এবং আপনার সেটা স্ক্রুটিনি বা রিভিউ হওয়ার পর আপনাকে সেটা রেজাল্ট আপনার জানিয়ে দেওয়া হবে। আপনার যদি নাম্বার বাড়ে সেক্ষেত্রে আপনাকে জানানো হবে। তো এইভাবে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে পিপিআর বা পিপিএস এর জন্য আবেদন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলের মাঝে শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।